শ্রদ্ধাবান উপাসক উপাসিকা লক, এই পুণ্যকর্ম উপলক্ষে জন্মদিনের উপলক্ষে যে পুণ্যকর্ম সম্পাদন করলা, এই উপলক্ষে তোমার ব্যাকুণ হিত সুখ মঙ্গল কামনা করি নাই বাদি করে দিয়ান একান ধর্ম সদা হবার আগে দি আমি বেগা গলিতে সেই ভগবান অরহত সম্মুখ সম্বুদ্ধের বন্দনা জানাঙর। সে ফরা দিয়ে আমার ব্যাকুণের পরম পূজ্য শ্রাবক বুদ্ধ বনভান্তের আমি বন্দনা জানাঙর। তা ইয়ত পুণ্য অনুষ্ঠানত শ্রদ্ধেয় কল্যাণমিত্র বান্তে, ধর্মপ্রিয় বান্তে, তারপরে করুণারক্ষিত বান্তে, তারা দিয়ে আমি বন্দনা জানাঙর। যারা মতন শিবন বান্তে আগন, তুমি যারা শ্রদ্ধাবান শ্রদ্ধাবতী উপাসক উপাসিকা ইয়ত থইও ব্যাকুণরে মৈত্রীপূর্ণ আশীর্বাদ জানে নেই দিয়ান একখান বাদি করে ধর্ম হতা হদুম জাঙ। তাই আমার শ্রদ্ধাবান শ্রদ্ধাবতী উপাসক উপাসিকাও নেই জন্মদিন বিভিন্ন জনের বিভিন্ন রূপে ফালান। যারা খুব শ্রদ্ধাশীল ধর্মপ্রাণ তারা এদিকে পুণ্যকর্মের মধ্য দিনে দিই গুরবর বালেত মঙ্গল কামনা করি দন। আমি সেদিকে জন্মদিনত বিভিন্ন জায়গাত যে যে ফেই অনেকে বিভিন্ন দুঃখের ফালান, যারা ধর্মপ্রাণ বৌদ্ধ তারা এদিকে ফালান দেয়। মুই সন্ধ্যালতে উগ্র গুরু তারা অতীত অতীত জন্মর কর্মর ফলে ক্ষমা করা দিচ্ছে রে। তা আসলে ইয়ান আলাদা এই তোমার যদি একখান বেল হবার সুযোগ হেদ মানে হন গুরব তোমার এইটো জন্মে বগি, তোমার পুয় বগি, তোমার জিয়ে বগি, সেদিকে হলে সবচেয়ে গম্যই বেলে লন অ মানে যিবে সবচেয়ে ব্রেনি দোল খুব মেধাবী মানে বেগ গম্যই তো আমি সাধারণত বাজারত গেলে বা যিটো ভাই অনেকখান ব্যবহার সুযোগ তেলে আমি তো গমানো বেদে। তে বাম্মা উনিও আমার বাম্মা হ তুমি হ যারা বাম্মা উইয় বা অবা বেক কোনি হুয়া চাবা বেল হবার যদি সুযোগ থেদ বেগ গম্য তুমি বেল লাউন আমার বাম্মা বেল লাখুন তখন না আমার মনে নহলো দে আরেক ডাইরে বেল লাখুন যদি বেল হবার সুযোগ থেদ হয়। তা মই আমি আলাদা বাম্মার যেমন বেল হবার সুযোগ নেই, ঠিক তদ্রূপ এই যে গুরুব তোমার ঘরত জন্মিয়ে কি বা আগে জন্মিয়ে নি বা আমি যারা ঘরত জন্মিয়ে কি আমারও বেল হবার সুযোগ নাই এলো। হ্যাঁ আমারও বেল হবার সুযোগ নাই এলো দে ইবিয়ে মর বাম্মা হব, ইবিয়ে মর ইত্য হুদুম হব, অমুক জাদত জন্মেম বই, হ্যাঁ অমুক হি হব জাগাত জন্মেম বই, ইদিক কিরি নেই বেল হবার সচেতনভাবে বেল হবার সুযোগ কেন আমার নয় এলো। তা একমাত্র দেখা যায় যে হয়তো যারা সম্যক বোধিসত্ত্ব, যারা বুদ্ধ অবার ইয়া প্রার্থনা করি নেই বর প্রাপ্ত, তারাতে এক সচেতন ভাবে শুধু জন্মে বাক্যই কিভাবে জন্মে বাক্যই এদিক কিনে একটা ইচ্ছা মৃত্যু দিবারণ দেয়, হ্যাঁ মানে এক আর এক তারা জন্মে ফারণ দেয়। তা এদিক কিনে নেই তারাত সে ক্ষমতা আন কিছুটা ঠাই দে। তা আমি যারা সাধারণ সত্য, তুমি হ আমি হ, ব্যাকুণের ক্ষেত্রে বাম্মা উনরও সেটা মানে হি হব সিদ্ধুর স্বাধীনতা নেই যে হন গুরুব তারাই দুজন নেব কি হন সত্যব তারাই দুজন নেব কি বেল হবার। আমি যারা জন্মগ্রহণ করি কি তারারও আমার সেই ক্ষমতা কান বা সেই বাছাই করিবার নির্বাচন করিবার সেই ক্ষমতা আন্ন তাই। তাহলে কোনো যে গুরুন তোমার ঘরের জন্মে বাক্যি বা আমি যে বাম্মা ঘরের জন্মিয়ে কি বা ভবিষ্যতে তোমার ঘৰত যারা জন্মে বাক্যি ইনলতে আসলে একখান কর্মর যোগসূত্র ঠাই দিয়ে, হ্যাঁ সিয়া গমক বজঙক ডেঙক হ্যাঁ লক্ষ্মী হোক যিদিকি অত সাত মানে মানে হারাও পোষাবা দখন হারাপ কিছু হোক কিয়ান নচান, কিন্তু যিদিকি অত সাত অতীতর বাম্মার এবং যে গুরব জন্মাই তার একখান কর্মর যোগসূত্রে মূলত তোমার আমার দেখা হয় যে অতীতর কর্মসূত্রে আমার অতীতর যে কান হয়তো কর্ম সম্পর্ক আগে আমি যে বাম্মা লাভ পেয়ে সে বাম্মা অতীতর আমার কর্মর সম্পর্ক আগে নিশ্চয়, যার ফলে আমি মনে হোক বা নহোক আমার কোনো বাছাই করিবার সুযোগ নেই করি নে আমি বাম্মা লাভ পেয়ে গিয়ে এবং বাম্মা মানে আমার হয়তো মানে সেইজন পুয়ো হিসেবে এদিকে করে নে। তা মুই হামবে আলাদা সানিত্যেই এই গুরু উনর সিগনতুন ধরে একখান সহজাত স্বভাব দেখা যায়, হ্যাঁ হিও লক্ষ্মী হিও কাদে মুলে উপাসিকা বলা পারা, হ্যাঁ একদিন মরতুন যারা তো লক্ষ্মী দেখার থাকে, হ্যাঁ মিলেও যত দেয় অদম নাই দে তা মুই একা মনত দুগ্ন বগাই দে মুই মুলে একা আর চলে চলে বিপুলানন্দ মানরে হইয়ং সেদিকে গেলে আমি ডেঙ এলং আর আগে দিকে মরতুন ডেঙ লাগ মিলেও লক্ষ্মী লাগ দে আমি তো আগে আগা বাজব মানুষ দে তা সিয়ান একা চলে চলে হইয়ং দে। যাই হোক জিনিসটা নলদে আগেও মিলে মরত বাস্তবতা নলদে ইকুইও মিলে মরত ডেং মানে হিয়াব গম লক্ষ্মী আগন মিলে মিলে কথালতে যা আদে হাজে হয়তো মিলিয়ম বেদ ডেং দি গেলি ওই তার কারণ ধারণা জন্মাই দি এদিকে। তা মহলুং সাঁতালতে এই যে ড্যাং বা লক্ষ্মী হুদুকুন গুরু বাগযোগ গরণ হুদুকুন গুরু অন্নগরণ হুদুকুন গুরু অকরা বেগ খানন হুদুকুন গুরু লক্ষ্মী হুদুকুন গুরু ড্যাং এই স্বভাব পান তারা তখন জন্য শিখে নদন তো সিয়ান না তার সহজাত স্বভাব মানে উজতে জন্ম তুনুরি দিয়ে সিয়ান না লগে আনিয়ে দেখে এই সে লগে আনিয়ে স্বভাব পানি পূর্বজন্মর কর্মগু দিয়েছে ফান্নে দে পূর্বজন্মর কর্মগু দিয়ে ফান্দে সে হ্যাঁ আমি সেই গুরুকে চিনি নবুঝি দো আমি, হ্যাঁ পূর্বজন্মর কর্ম অনুসারে তার সেভাবে জন্মর লগে লগে জন্মর সমারে কিছু স্বভাব যে আনন তা কিছু স্বভাব আবার এই হন বাম্মালাত পিয়ন ইত্য হুদুম সমাজ জীবন হনা দামত হিদিকে পরিবেশ পেয়ে হিদিকে শিক্ষা পেয়ে ইয়ানো পুরিও আর কিছু স্বভাব যে মানে গড়ি উঠি। তা একটু বাম্মা হিসেবে ইত্য হুদুম হিসেবে তুমি জিয়ান ঘুরি ফার তেনতে তার পূর্বজন্ম তুন পূর্বজন্ম কর্ম ফলে বা কর্ম অনুসারে তা সি স্বভাব আইনি সিয়ান তোমার তুমি নিয়ন্ত্রণ করি নোৱাৰিবা যা আনিবার তে আইনি গম হোক আর বজং হোক গম লাওক গম নলাওক যা আনিবার সিয়ান তে আইনি সিয়ান থাক থেব লগে, হ্যাঁ কিন্তু তুমি জিয়ান ঘুরি ফার সিয়ান আলাদা অন্তত অতীতর গম স্বভাব পানি যাতে একখানা গমে দালে বিকশিত হয় ফারা লগে জন্মর লগে লগে যে গম স্বভাব পান্তে আইনি আর অতীতর কর্মর ফলে যে বজং স্বভাব পান্তে জন্মর লগে লগে আইনি বজং স্বভাব পান জিয়ান আনিয়ে সিয়ান যাতে তুমি একখান গম পরিবেশ দিনে দিই সেই বজং স্বভাব পান হনক কানা হাজা যায়নি। হ্যাঁ, কম্পিউটারত বাইরে আইছো মেলা এন্টি বাইরে আইছো হাজান ন যে কোনো ফজা বিরি মানে খাবার চবর হাজর হলে সাউন্ড লই হাজান, হ্যাঁ হি পাউডার লই হাজান, দলি দলি হাজান। তাই ইয়ে অলতে জন্ম লগে লগে গম বজং স্বভাব যে কিছু আনন্দ প্রত্যেকটা গুড়ই সে বেলা ঠে নয় আমনিও আননি, হ্যাঁ তুমিও আন্য আমিও আনি, সংসারত যতক্ষণ সত্য এখন গম বজং দুনুয়ান স্বভাব কম বেশি আনি আমি যে সিয়ান বা মায়া হাজে দিবার চেষ্টা করন ইয়া বজং স্বভাব তাহলে সিয়ান সবসময় মানা করি উপদেশ দিনে দি বিভিন্নভাবে, হ্যাঁ আর গম স্বভাব তাহলে সিয়ান আরো উৎসাহিত করন, হ্যাঁ গুরু বেলা লক্ষ্মী হলে লক্ষ্মী তার প্রশংসা করন, আরো লক্ষ্মী হয়ে ফারা বাকযোগ তেলে কারণ গম স্বভাব তেলে হ্যাঁ বাম্মাইয়া দেখিলে খুঁজি হন এবং সিয়ান আরো মানে যত্ন করন যাতে সিয়ান আরো বিকশিত হয় ফারা। তা মুই হম বেলাতে এই বাম্মা হিসেবে এদিকে যে তুমি পুণ্য কর্ম ঘুরি দূর ইয়ান তো বাম্মা হিসেবে অনেক গুরুরে মাঞ্জ দুঃখে মানুষ হিসেবে গড়ে তুলি তার একখান উন্নতি শ্রীবৃদ্ধিতে অনেক কিছুর একখান অংশ আলাদা পুণ্য ঘুরি দেনা বানাই ইয়ান একমাত্র নয়, হ্যাঁ তারে একখান দোল একখান পরিবেশ দিনে দিই তার বজং স্বভাব কিছু ঠেলে যত দিগিবা তুমি ইচ্ছে এক বছর, হ্যাঁ যত দিন যাব তত বেগ ফুটিও দিব তোমার তার স্বভাব পান সিদিকি বাম্মা হিসেবে তুমি আরো আরো বেগ মানে অনুভব করিবা তার স্বভাব পানি দিকি। তুমি একখান দোল পরিবেশ দিবার চেষ্টা করিবা দে দে দোল পরিবেশ দোল শিক্ষা দিলে তা ধর্ম শিক্ষা হয়, একাডেমিক শিক্ষা হয়, বাম্মা বা ইত্য হুদুম জীবন তার আদে হাজে টান গম সদা গম ব্যবহার চিনি তুমি নিজেরা যাকে ঘুরিবা, নিজেরা যাকে ধর্মময় জীবনযাপন করিবা, নিজেরা যাকে দোল জীবনযাপন করিবা, চিনি তার দিগিব শুনিব উৎসাহিত করিবা, বজঙানি তুমি নিজেরাও নকরিবা, হ্যাঁ তারপরে দি তারিও মানে শিকিবার সুযোগ নদিবা। এদিকে করতে করতে একখান দোল পরিবেশ পেলে আশা করং উক্কু মানুষ এসিদিক কিরি গম মানুষ হিসেবে গড়ে উঠন হ্যাঁ। তা ব্যাগ বাম্মা উনি চান ম পোষা পাবো লেখাপড়াতো গমক মানে মন মানসিকতায় গমক, হ্যাঁ আচার আচরণেও গমক, ইয়ান বেগ বাম্মাই চান, কিন্তু ব্যাগ বাম্মার যে মন অজানা ফুরাই, হ্যাঁ বিভিন্ন কারণে নফুরাই। এক দাই বানা বাম্মারা দুজন মু বানা বাম্মারা দুজন দং, হ্যাঁ বিভিন্ন কারণে সেদিকে অলপ বজং বাম্মার গম ফসাবা নহলাকুন, হ্যাঁ শুধু কোনা অন্যায় মা মা বড় সুবিধা নয়, মানসিকতাও সুবিধা নয়, হাত চেকেও সুবিধা নয়, কিন্তু থারার ভিতরে যে গম ফসাবা দেখা যায় দম দে শুধু বাম্মা না বাম্মা গম এক করে লক্ষ্মী ভদ্র ব্যবহারও গম মন মানসিকতা গম ধার্মিক হব চালা যার দাঁড়ি দিব চালা দাঁড়ি, হ্যাঁ তাছাড়া এতিয়া আসলে উক্কু পোষা গম হিসেবে গড়ে উঠে না বানা বাম্মার কৃতিত্ব নয়, বানা বজং না আনো বাম্মার সেন দায় নয়, ভালো কানি বিষয় মিলি নেই উগ্র পো বা উগ্র জি গম হয় বা বজং হয়, হ্যাঁ তাছাড়া এই তারা সিদিক কিরে কান পরিবেশ দিবার চেষ্টা করিবা দে নে গম হব নব তা সময় দিয়েছে তা অব মানে লারে হরি। হ্যাঁ, সময় যত যাব যত কিছু খারাপ কিছু দিগিলে খারাপ কিছু কারণ স্বভাব দিগিলে সবসময় চেষ্টা করিবে তারা হেনে দাবি দিয়ে যায়। হ্যাঁ, যেভাবে কৌশলে যেভাবে ইয়ে করা যায় এই শ্রেণীর মানে ধর্ম শিক্ষার পাশাপাশি এদিকে পুণ্য করে দেনার পাশাপাশি তুমি সর্ব সবসময় চেষ্টা করিবা দে তার একখান কম পরিবেশত গড়ে তুলিবা। সে কম পরিবেশ চান অনেকটা তুমি নেকো মকো তারপরে দিয়ে ইট্টু হুদুম জিউনি থানা দেখা যায় এই ব্যাগ কোনতুন মানে একটু তোমার ভিতরে কম পরিবেশ চান গড়েও দিলে ঠেট দিগিব মানে গাই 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 দিগিলে মানে সেভাবে একখান মানসিক মানসিকতা আমার সেদিক কি হব সেভাবে তুমি চেষ্টা করিবা। আসলে একটা গম বাম মাওদা ছেলে ভগবান বুদ্ধর মতে শীলবান ধার্মিক। আমি তো আই ঘরত প্রতি বছর যে হয় একবার নে বিভিন্ন উপলক্ষে আয় বহু বছর ধরে নেই আর জানে দীর্ঘদিনের পরিচিত ইয়া মানে বহু বছর আছে আর্য বুড়ো হয়েছে চিনা চিনি। হ্যাঁ, <laughs> তাই ইদরা আমাইতে তা ইচ্ছে বহু বছর ধরে নেই চিনা চিনি। তা আমি তো যে হর পাই চিনি হিয়ঙত যান ধর্মকরণ প্রচুর দীর্ঘদিন ধরে আমি যে হর পাই আশা করং বুড়ো সেই পরিবেশ চান যে নতুন ধরে ফেবাক। হ্যাঁ, সেই পাশাপাশি মই হামবেলাতে তুমি সব সময় একখান ধার্মিক বাম্মা শিলবান সিদিকে বাম্মা হলে সিউন একবারে উৎকৃষ্ট বাম্মা হমে আয়। হুম বানা ঠেঙা থালেই হয়তো সিবে গম বাম্মা সাধারণ দৃষ্টিকোণ নতুন এনেই মানছি হবাকে আয় তোমাকে গম বাম্মা। হ্যাঁ, তারপর গম স্কুলত পড়ার গম হয়তো ঠেঙা পয়সা দি পারার গম হাবর চুবর দি পারার গম হানা দানা দি পারার। মুই হামবেলাতে গম হাবর চুবর দেনা গম হানা দেনা গম ঘরত রাগানা গম স্কুলত পড়ানা ইয়ান একখান বাপ বাম্মা হিসেবে যার যিদুর সেটা গেছেন কর্তব্য। কিন্তু এই যে শীলবান ধার্মিক সৎ মানসিকতা সম্পন্ন সদাচার সম্পন্ন মুখ বাম্মাও না এই সে সবচেয়ে গম বাম্মা সিবে। তা তুমিও সেদিকে একা বাম্মা হবার চেষ্টা করিবা দিয়া বেকুনে দে। তা আশা করং ভিক্ষু সংঘর যে আশীর্বাদ থাকব তা তুমি যে রাখানি পুণ্য কর সেই পুণ্যর তা অংশীদার বাগিদার এবং সেই পুণ্যর প্রভাব পানি ঠাই দিয়ে ফুরিব। তা এদিকে একান মই দৃঢ়ভাবে বিশ্বাস করং। তা ইচ্ছে যে তুমি তার হিত সুখ মঙ্গল কামনা করি নেই, তার উন্নতি শ্রীবৃদ্ধি কামনা করি না, তার সুস্থ জীবন কামনা করি নেই, তুমি যে ইচ্ছে তার উদ্দেশ্যে বা তারে পুণ্য দান করিবে বুদ্ধমূর্তি দান সঙ্গ দান অস্ত্র পরিষ্কার দান করিলা পরিত্রাণ সূত্র শুনিলা এই পুণ্যর ফলে তোমার ব্যাকুণ সুখ মঙ্গল হোক। বুড়ো বড় আয়ু মানে বুড়ো বড় মানে দোলে দালে গড়েও দিনেই তাই যাতে সুস্থ শরীরে দোলক মানুষ হিসেবে গড়েও দিনেই নিরোগ জীবন যাপন করি নেই ধর্মময় জীবন যাপন করি নেই দোল একখান জীবন গঠন করি নেই তাই যাতে নিজেও সুখ এতে পারে ভাড়া তোমার বাপ মা হইতে ইত্য হুদুম ব্যাক কোনো সুখ সুখের আগে ভাড়া ভাড়া সেদিকে একখান ভিক্ষু সংঘ পক্ষ তোমার পক্ষ আশীর্বাদ করি নেই মোর বাদে করে ধর্ম করে দিল।